বাবা করি এরা সিন্ডিকেট, রংপুর মেডিকেল ফুল সিন্ডিকেট। এই সিন্ডিকেট যদি বন্ধ না করে সরকার, এরকম অসংখ্য বাবা মা মুক্তিযোদ্ধা ভালো মানুষ, এরা হাত দিয়ে মেরে ফেলবে, টাকা না দিলে এরা মেরে ফেলবে, টাকা না দিলে এরা হাত দিয়ে মেরে ফেলবে ভাই। আব্বা আব্বা,
বাবা, কালকে থেকে আমরা এখানে পড়ে আছি, আমার বাবার লাগে কোনো চিকিৎসা দিল না তারা। ও বাবা, কোনো ভালো ব্যবস্থা দিল না। আমার বাবা দেশ স্বাধীন করে কি ভালো। ও বাবা, বাবা।
তো কালকে কালকে থেকে এই যে গ্যাস দেওয়ার জন্য কমসে কম আধা ঘন্টা ঘরে এবং বিভিন্ন দালালকে টাকা পয়সা দেওয়ার পরে গ্যাস দেয়, ঠিক আছে। আইসিইউতে গেছিল উনি ওনার বাবা চিকিৎসার জন্য, আইসিইউতে ওনাকে বারবার হেনস্থা করা হয়েছে, কথা দিয়েছে কিন্তু কথা রাখে নাই। সব দালাল চক্কর। এই রংপুর শহরে যে পরিমাণ সিন্ডিকেট চলে, এটা আসলে বন্ধ করা অসম্ভব। এটা আমরা হাজারবার বললে সিন্ডিকেট বন্ধ করা অসম্ভব এবং অনেক অভিযোগ দিচ্ছে, অনেক এরকম মায়ের বুক খালি হয়েছে, তবুও এটা সিন্ডিকেট বন্ধ করতে পারে নাই।
এই যে শ্বাসকষ্ট, অক্সিজেনের অভাবের কারণে এই ঘটনা। কালকে থেকে কেউ কতবার গেছি, কয় আইসি নাই, অক্সিজেন নাই, আপনারা অন্য জায়গা নিয়ে যান। তাহলে আমরা কি করবো? তাহলে একটা বীর মুক্তিযোদ্ধা, তার যদি ট্রিটমেন্ট না হয় এই হাসপাতালে, তা কার ট্রিটমেন্ট হয়?
ও ও আইসিইউতে গেছিল, আইসিইউতে তাকে সিট দেওয়া হয়নি। হ্যাঁ, তারপরে উনি যখন মানে বললাম যে কি অবস্থা আপনার, তো উনি বললো যে এখানে ডাক্তারদেরকে ডাকা হয়েছিল, কেউ কর্ণপাত করেনি।
ইনি বীর মুক্তিযোদ্ধা ছিল। আমরা গতকাল আসছি, আসার পর থেকে কোনো চিকিৎসা ট্রিটমেন্ট দেয় না, খালি কয় ডাক্তার আসতেছি, অমুক ফোন দেন, তাসকে ফোন দেন। আমাদের ধরেন পাঁচশো টাকা নিয়ে আমাকে এই রুমে ঢুকেছি।
কালকে ডিসির কাছে জবাব দেব, ইউনোর কাছে জবাব চাবো।
পুরো সিন্ডিকেট রংপুর এই।